ডিজেল সুপার জিএল যারা খুঁজতেছেন আজকে তাদের জন্য আমাদের ভিডিওটা। দুই হাজার সতেরো মডেলের full paid original super G L diesel. যারা অরিজিনাল সুপার জিএল খুঁজতেছেন এবং ডিজেল গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি বারবার আপনাদেরকে এই জন্য বলার উদ্দেশ্য, অনেকে পেট্রোল মনে করে বারবার আপনারা কল দেন, যার কারণে আমরা বারবার উচ্চারণ করে দিলাম এটি কিন্তু ডিজেল সুপার জিএল। তো যারা সুপার জিএল চাচ্ছেন অরিজিনাল, আজকে তাদের জন্য ভিডিওটা। ফ্রন্টটা তো মনে হয় দেখা যাচ্ছে ক্লিয়ার নাকি? আর এরপরে থাকবে দুই হাজার দশ মডেলের ফিল্ডার গাড়ি, দাম পড়বে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখা যাচ্ছে ফিল্ডার দুই হাজার দশের, একটু জুম করো, জুম করে ওকে, ফিল্ডার গাড়িটা থাকবে। যারা গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা স্কিপ করা যাবে না। আমরা হায়েস্টটা দেখানোর পরে আমরা ফিল্ডার গাড়িতে চলে যাব। তুমি সামনের দিকে চলে আসো। এটা হলো সুরমা ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন অথবা সুরমা পছন্দ করেন, সুরমা সুরমা ব্ল্যাকের একটা হায়েস্ট। এই গাড়িটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো রং হয়নি, একদম টোটালি গ্যারান্টি। আপনি যদি প্রমাণ করতে পারেন যে বাংলাদেশে গাড়ির রং হচ্ছে, তাদের জন্য পাঁচ লক্ষ টাকা পুরস্কার থাকবে। তবে কিছু অ্যাচর আছে, যেগুলা দুই একটা অ্যাচর আছে, ওই অবস্থায় আমরা গাড়িটা রাখছি যেন আপনি অরিজিনাল যে কন্ডিশনে যেন আপনি গাড়িটা পান, ঠিক আছে। আমরা প্রথমে আপনাকে দরজাটা খুলে একটু ভিতরটা দেখাবো, ঠিক আছে। ভিতরটা এখান থেকে একটু ধরো, এই ড্যাশবোর্ডটা ধরো, সিলিংটা, মনিটর সহ, এবং সাউন্ড সিস্টেম মারাত্মক একটা sound system, original super G L যে সাউন্ড সিস্টেম থাকে অরিজিনাল সাউন্ড সিস্টেমটা আছে গাড়িতে। এবং এরপরে আমি পিছনেরটা আপনাদেরকে একটু খুলে দেখাবো, যদি দেখেন আপনারা, ঠিক আছে। গাড়ির ভিতরটা দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ, এবং এগুলা যদি দেখাও, হ্যাঁ, এগুলা যদি আপনারা পুরোটা দেখেন, গাড়ি দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। এখান থেকে একটু দেখো, হ্যাঁ, গাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত রং হয়নি, ঠিক আছে। এবং ওইখান থেকে ভিতরটা দেখা যাচ্ছে, একটু লাইট দিয়ে দিও অন্ধকার হলে, হ্যাঁ ক্লিয়ার, হুম, হ্যাঁ, খুবই মারাত্মক একটা ফ্রেশ গাড়ি। যারা ডিজেল গাড়ি খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা পিছন থেকে একটু দেখাবো, পিছনে তো একটু ঘুরে নাও, পিছন থেকে একটু দেখাও, হ্যাঁ, ও পিছন থেকে আমরা আগে এখান থেকে একটু দেখাই নিব। এইখানে শুধু দুইটা দাগ আছে আমাদের এই পুরো গাড়ির ভিতরে, পিছনটা ওই দুইটা দাগ আছে, এবং গাড়ির স্পয়লার থেকে ব্যাকলাইট থেকে যা আছে টোটালি অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, টোটালি কিন্তু অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে। আমরা জাস্ট একটু পলিশ করে আপনাদেরকে গাড়িটা ডেলিভারি দিব। আমরা আসলে অ্যাজ it is অবস্থায় এনে আমরা দেখাচ্ছি, আমরা এখনো পলিশ করি নাই। আর এটা যদি আপনার পিছন থেকে দেখেন, এই যে ব্যাক ডালাটা দেখা যাচ্ছে, হ্যাঁ, ব্যাক ডালাটা এবং পিছনটা যদি দেখেন, এই প্রতিটা যদি জয়েন্ট আপনারা দেখেন, বাংলাদেশে আমাদের কোথাও এখন পর্যন্ত কোথাও রং হয়নি এবং ভিতরটা পিছনটা দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে। একটু টুকটাক একটু কাজ আছে, যেটা দুই এক হাজার টাকা বা সর্বোচ্চ তিন হাজার টাকা, এটা আমরা কাস্টমারের সাথে কথা বলে এটা আমরা দিয়ে দিব, ঠিক আছে। এবং এই গাড়িটা ফাইভ ডোর এবং এই সাইড থেকেও আমাদের দরজা আছে, যেহেতু আমরা একটু চাপায় রাখছি যার কারণে আমরা এই ভিতরটা ঢুকলাম না, ঠিক আছে। তো আমরা এখন এই গাড়িটা সম্বন্ধে আমরা একটু বলতে চাচ্ছি। আর গাড়িটা হলো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, আঠারোটা কিস্তি দেওয়া হয়েছে এ পর্যন্ত, বাকি আছে আপনার বিয়াল্লিশটা, দুইটা ডিউ সহকারে বিয়াল্লিশটা কিস্তি বাকি আছে। এবং কিস্তির পরিমাণ হলো তেতাল্লিশ হাজার আটশো টাকা হলো কিস্তির মাসিক কিস্তি। যারা গাড়িটা কিনতে চান অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। মাসিক কিস্তি তেতাল্লিশ হাজার আটশো টাকা, বিয়াল্লিশটা বাকি, দুইটা ডিউ সহ বিয়াল্লিশটা বাকি। এবং ডাউন পেমেন্ট জানার জন্য আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল করতে হবে। আর এবার আমরা চলে যাব আপনাদেরকে আমাদের ফিল্ডার গাড়িটা দেখার জন্য। এখন আমরা দেখাবো আপনাদেরকে ফিল্ডার গাড়ি। ও ফিল্ডার গাড়ি দেখানোর আগে আমরা টাকায় টায়ারগুলো যদি একটু দেখাই, গাড়ির টায়ারের কন্ডিশনগুলো কি অবস্থায় আছে তো যদি সেগুলো একটু দেখেন, সামনে থেকে দেখা যায়, বোঝা যাচ্ছে ভিড়গুলো, এটা গাড়ির সাথে টায়ার, ঠিক আছে। এরপরে যদি আপনি এটাও দেখেন, ঠিক আছে, এটা যদি দেখেন গাড়ির যে বিটগুলো কি ঠিক আছে কিনা, হ্যাঁ এখনো গাড়ির সাথে টায়ার এখনো ফ্রেশ কন্ডিশনে আছে। আর এগুলো তো সব দেখেছি, নিকেল হ্যান্ডেল থেকে শুরু করে আপনারা যদি এগুলো যে দেখেন হেডলাইট থেকে শুরু করে, হ্যাঁ প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট এবং নিকেল গ্রিল থেকে শুরু করে, এবং বাম্পারটা খুব হেভি বাম্পার দেওয়া আছে। যারা নিতে ইচ্ছুক শুধু কেবল আপনাদেরকে নিয়ে শুধু আপনারা তেল ভরবেন আর চালাবেন, এছাড়া এই গাড়িতে আপাতত কোনো কাজ নেই। এখন আমরা চলে যাব আপনাদেরকে ফিল্ডার গাড়ি দেখানোর জন্য। তো ভিউয়ার্স চলেন ফিল্ডার গাড়িতে পুশ করতে পারি। এই হলো আমাদের এক্সিও ফিল্ডার দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি। এখন পর্যন্ত বাংলাদেশে সেকেন্ড পার্টি হয়নি, যিনি নেবেন তারা সেকেন্ড পার্টি হবেন। এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি আমাদের প্রতিটা গাড়িতে। আর গাড়িটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। অবশ্যই গাড়ির দাম জানার জন্য আপনাকে আমাদের ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না, ভিডিওটা টানা যাবে না। আমরা যদি এখন আপনাকে একটু ভিতর থেকে যদি দেখাই, আমরা এই এই সাইড থেকে যদি একটু খুলে দেখাই আপনাকে, ঠিক আছে। একটু ক্যামেরাটা এখান থেকে ধরো, ভিতর থেকে একটু যদি ধরো, দরজার প্যাড ব্ল্যাক প্যাড এটা, এবং আপনি ড্যাশবোর্ড দেখেন, দরজা এবং ড্যাশবোর্ডটা এবং সিটটা যদি সিটটা যদি দেখেন এখনো অরিজিনাল কন্ডিশনের উপরে।
মালিক এভাবেই ইউজ করছেন, কোনো কাভার টাভার লাগায় নাই। এবং আপনি যদি গিয়ার শেপটা, মনিটর, স্টারিং থেকে শুরু করে, হ্যাঁ, এবার যদি একটু পিছন থেকে যদি দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে একটু আলাদা অরিজিনাল যে গাড়ির সাথে ম্যাটটা পর্যন্ত এখনো অরিজিনাল ম্যাটটা গাড়ির সাথে আছে, ঠিক আছে। এবং এটাতে হ্যান্ড রেসার আছে, আপনি হাতল বলি আমরা, হাতল দেখতে পারবেন। এবং পিছন থেকে আমরা একটু দেখাবো আপনাকে, এরপরে সামনের দিকটা দেখাবো। হ্যাঁ দেখেন, জি দেখেন গাড়িটা। হ্যাঁ, এটা যদি আমরা একটু দেখাই, এটা হলো আপনার ঢাকনা, আপনি চাইলে এটাকে এভাবে খুলে ফেলতে পারবেন, খুলে রেখে দিতে পারবেন। আর এই যে গাড়িটা যদি আপনি দেখেন সম্পূর্ণ সাইডগুলো, প্রতিটা জয়েন্ট এবং জাপানি প্রতিটা জয়েন্ট কিন্তু আপনার জাপান কন্ডিশন অবস্থায় আছে, কোনো হাত দেওয়া হয় না। আর যদি আপনি যদি নিচেরটাও দেখতে চান, এই যে নিচের অবস্থাটা কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে। তো যদি সেটাও হয়তো আমি স্পেস চাকার একটু দেখাই দিই আপনাদেরকে। এখন এই যে অরিজিনাল কাভারটা গাড়িতে এখন পর্যন্ত লাগানো আছে, দেখেন দেখা যাচ্ছে গাড়ির নিচে অরিজিনাল ম্যাট, এই যে স্পেয়ার চাকা গাড়ির জাপানের সাথে যে টায়ারটা স্টিকারটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, ঠিক আছে? আহ ভিডিওটা আবার চাইলে আপনি এটাকে আহ এভাবে দিয়ে এটা লক করে দিতে পারবেন, ঠিক আছে। তো পুরো জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য, আপনারা যারা আসবেন অবশ্যই ভালো মতন দেখে ভিডিওটা দেখে আপনারা আসতে পারবেন, এই জন্য পুরো ভিডিওটা খুলে দেখানোর উদ্দেশ্য। এবার আমরা বনারটা খুলে দেবো। বনারটা কি খোলা আছে? একটু দাঁড়াও, বনারটা টান দিচ্ছে। আমরা বনারটা খুলে দেখাচ্ছি। যারা দূর থেকে গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, প্রতিটা জয়েন্টগুলো দেখেন আপনি। হ্যাঁ, এবং জাপানের চেসিস নাম্বারটা যে এটা সহ আছে এবং স্টিকারটা পর্যন্ত এখন অরিজিনাল। গাড়ি যে হেডলাইটগুলো যে অরিজিনাল, হ্যাঁ কয়টো, ঠিক আছে, অরিজিনাল কিন্তু গাড়ির এই নামটা পর্যন্ত এখনো আছে, দুটো হেডলাইটই আছে। আপনি প্রতিটা অংশ যদি দেখেন, প্রতিটা জয়েন্টে যদি আপনারা দেখেন, হ্যাঁ, এবং এখান থেকে প্রতিটা জয়েন্টগুলো যদি দেখেন, এবং যা আছে অ্যাজ it is original, এবং স্টিকার জাপান স্টিকারগুলো কিন্তু এখনো লাগানো আছে, বাংলাদেশে কোনো মডিফিকেশন কাজ এখনো হয়নি। যারা নেবেন এক হাতের গাড়ি, খুবই যত্নের গাড়ি। এই সেটটা যদি একটু দেখাতে পারো, স্টারিংটা একটু ধরো এখান থেকে, এখান থেকে একটু দেখাও, লাইটটা জ্বালিয়ে নিতে পারো, হ্যাঁ ঠিক আছে। স্টারিংটা দেখাতে পারো, গিয়ার লেবারটা, গিয়ারের অংশটা, মিটারটা, ঠিক আছে। ওকে, সিলিংটাও দেখাতে পারো, ফ্রেশ সিলিংটা কতটুকু ফ্রেশ আছে কাস্টমার দেখবো, ঠিক আছে। ওকে, এরপর তুমি ঘুরে যাও। তো আমরা যে দুইটা গাড়ি আপনাদেরকে দেখাইলাম, যে দুইটা গাড়ি দেখাইলাম, এর ভিতরে এখন যে ফিল্ডারটা আপনারা দেখলেন, ফিল্ডারের দামটা পড়বে আমাদের ফিক্সড প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন সরাসরি চলে আসবেন। প্রাইস নিয়ে কোনো দামাদামি করা যাবে না, কেননা আমরা প্রথম থেকেই বলে আসতেছি যে আমরা কোনো রেন্টেকার ভাড়ার গাড়ি ক্রয় করি না, আমরা শুধুমাত্র মালিকানা গাড়ি ক্রয় করি এবং এগুলি সেল করি। আমাদের প্রতিটা গাড়িতে গ্যারান্টি দেওয়া থাকে। ইনশাল্লাহ আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো দেখে যদি অ্যাজ it is আমাদের কথার সাথে যদি আপনার মিলে যায় তাহলে আপনি আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। এরপরে আমাদের ভিতরে আরও দুইটা গাড়ি আপনাদেরকে দেখাবো, সেটা হলো যে দুই হাজার নয়ের এক্সিও। আমরা এটা একটা বিশেষ একটা অফার দিয়ে দিচ্ছি। এটা দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ঠিক আছে, সিএনজি করা আছে। এই গাড়িটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস। যারা দূর থেকে গাড়ি আমাদের গাড়ির ভিডিওগুলো দেখবেন অবশ্যই প্রাইসটা নিয়ে কোনো দামাদামি চলবে না, যেটা আমরা ফিক্সড বলে দেবো এটা সম্পূর্ণ ফিক্সড হবে। আর দয়া করে ইনবক্স করবেন, আর কমেন্টে কোনো কমেন্ট জানাবেন না। যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন। আর এটা প্রাইস রাখা যাবে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড। এরপরে আমরা যারা আমাদের এই গাড়ির ভিডিওগুলো দেখতে চান আমাদেরকে নক করলে আমরা এই গাড়ির ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দিব। এরপরে আমাদের ভিটস দুই হাজার এগারো মডেলের মাত্র বাহান্ন হাজার কিলোমিটার চলা, এটা সম্পূর্ণ তেলের গাড়ি এবং তেরোশো। এটা গাড়িটা হলো জুয়েলা, ভিটস জুয়েলা গাড়ি। এই গাড়িটা আমাদের গত ভিডিওতে দেওয়া আছে, যদি আপনারা ভিডিও দেখতে চান আমাদের পেজে এই গাড়ির ভিডিও পুরো ভিডিওটা দেখতে পারবেন। এই গাড়িটা প্রাইস পড়বে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন। আর ভিউয়ার্স অবশ্যই আমরা এখানে প্রত্যেকটা গাড়ি আমাদের লোনের গাড়ি না, আমাদের আজকের ভিডিওর ভিতরে শুধুমাত্র সুপার জিএলটাই ব্যাংক লোনের গাড়ি, এছাড়া বাকি যেই গাড়িগুলো আছে সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। দয়া করে আপনারা বলবেন না যে আসলে অনেকে এটা বলার উদ্দেশ্য হলো যে আপনারা অন্য অন্য গাড়িগুলো শুধু জিজ্ঞেস করেন যে ভাই এটা ডাউন পেমেন্ট কত, ওইটা ডাউন পেমেন্ট কত। তাই আমরা বলে দিলাম যে আমাদের এই ভিডিওতে শুধুমাত্র একটা গাড়ি আপনার ডাউন পেমেন্টে, এছাড়া আদার যা গাড়ি আছে সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। তো আজকে ভিডিওটা লং না করে আমি এখানে বিদায় নিব। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।